আসসালামু আলাইকুম, গুজব টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আজকে আমরা এসেছি আক্কেলপুর। আক্কেলপুরের জনগণ আসলে কি চায়, আগে জাতীয় নির্বাচন চায় নাকি আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, এবং নেতারা আসলে কি চান, বড় বড় দল কি চান, সেটা আমরা জরিপ করব। তো সঙ্গে থাকুন আপনারা। তো দর্শক, আমরা এখন আসলাম এই চেঙ্গু মাস্তানের কাছে। চেঙ্গু মাস্তান দেখি এই নেতা, উনি নেতা, উনি কোন নির্বাচন আগে চান আসলে সেটা শুনি।
ভাই
ভাই, আপনি আগে জাতীয় নির্বাচন চান নাকি স্থানীয় সরকার নির্বাচন চান?
ভাই, আমি তো আগে জাতীয় নির্বাচন চাই।
আচ্ছা, আপনি আগে কেন জাতীয় নির্বাচন চান?
ভাই, জাতীয় নির্বাচন চাই কেন?
আচ্ছা ভাই, আপনি আগে কেন জাতীয় নির্বাচন চান?
ভাই, আমি তো এমপি হব, আমার ছোট ভাইকে চেয়ারম্যান বানাবো, আর আমার বউকে বানাবো উপজেলা চেয়ারম্যান, আর শালিকে বানাবো ভাইস চেয়ারম্যান। আমার যে চেলাপেলা আছে না, ওদেরকে বানাবো মেম্বার। পুরো এলাকাতে ভাই আমারই হয়ে যাবে, বুঝছে না ভাই? ভাই, পুরো এলাকার রাজত্ব তো আমি করব, সব তো থাকবে আমার দখলেই। পুরো রাজত্ব, পুরো এলাকার রাজত্ব আমার, সবই আমার, খাওয়ান আর খাওয়ান, বুঝছেন না ভাই? এজন্য আমি জাতীয় নির্বাচন চাই।